এটা কি জানেন, কোনো মানুষ সামনের দিকে আগানোর জন্য কোনো অপর মানুষের প্রয়োজন নিতেই হয়, কিন্তু কোনো একটা মানুষ সামনের দিকে আগানোর জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক বাধা অতিক্রম করতে হয়। তার জন্য সে পেছনের দিকে ভয় পাওয়ার জন্য তাকে অন্য মানুষের সাহায্য নিতে হয়। এমন এমন মানুষ আছে যারা একাই একশো। আপনি যেরকম হয়তো এখন যেরকম আছেন, আপনি এ কটা কথা মেনে চলতে পারলে আপনিও সবাইকার আগে যেতে পারবেন। তখন মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। যেমন অনেক ব্যক্তি আছে যারা অনেক পাওয়ারফুল, তারা কিন্তু সবসময় মোটিভেট থাকে, সবসময় মোটিভেশনাল কথা ভাবে, তারা সবার আগে যেতে পারে, তারা কোনো বাধা ভয় পায় না, তারা সব বাধাকে অতিক্রম করে ছাড়িয়ে চলে যায়। ঠিক সেরকম আপনাকেও হতে হবে। মানুষ তখনই আপনার জন্য পাগল হবে যখন আপনি এগুলো মেনে চলবেন, আপনি সবসময় মোটিভেশন থাকবেন। তাই নিজেকে মোটিভেট করার জন্য আপনাকে এমন কিছু কাজ মেনে চলতে হবে, সেগুলো প্রতিটা মানুষের মেনে চলা খুবই প্রয়োজন। সেগুলো মেনে চলতে পারলে জীবন তো বদলাবেই, জীবনের সাথে সাথে আপনি সামনের দিকে আরও আগিয়ে চলবেন, আপনি অনেক সফলতার দিকে এগিয়ে যাবেন, আপনার সফলতা খুব কাছে চলে আসবে তখন। তাই প্রতিটা মানুষেরই এসব কথা মানা খুবই প্রয়োজন। আর আমি আজকে যে কটা কথা বলবো সে কটা কথা যদি আপনি মেনে চলতে পারেন, আপনার জীবন খুবই তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। আর আপনাকে সবাই খুঁজবে তখন, মানুষ বা সবাই আপনার জন্য পাগল হয়ে যাবে। তাই কথা না বাড়িয়ে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যেসব মানুষরা ভাবছেন হয়তো ভিডিওটি স্কিপ করার জন্য আমি আপনার চ্যানেলে এসেছি, তাহলে তারা স্কিপ করে বেরিয়ে যান। আর যারা মোটিভেট হয়ে আমার চ্যানেলে আছেন তারা ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিওটি যদি স্কিপ করো তাহলে তোমার এই কথাগুলো শোনার কোনো প্রয়োজন নেই, তাহলে তুমি সামনের দিকে আগানোর ইচ্ছা তোমার মধ্যে নেই। আর কোনো কিছু যদি করে থাকো সেখান থেকে বেরিয়ে এসে হেডফোন নিয়ে চুপচাপ আমার ভিডিওটি শুনে যাও, তাহলে হয়তো তোমার জীবন বদলে যেতে পারে, তার সাথে সাথে তুমি অন্য কারো উপকারও করতে পারবে। চলুন মেন উদ্দেশ্যের দিকে আগা আসা যাক। তোমাকে প্রথমে সব কিছু করার আগে নিজের শরীরকে ফিট রাখতে হবে। ফিট কেমন করে রাখবেন? আপনাকে প্রতিদিন কোনো একটা ফাঁকা টাইম রাখতে হবে, যাতে করে নিজের শরীরের ওপর টাইম দেওয়া যায়, শরীরকে সুস্থ রাখা যায়। শরীরকে সুস্থ রাখার জন্য আপনাকে ভালো খাবার খেতে হবে। যেসব মানুষ সারাদিন কাজ করে যান সেসব মানুষকে কিছু টাইম বার করতে হবে শরীরকে সুস্থ রাখার জন্য। শরীরকে ফিট রাখা খুবই প্রয়োজন। আপনাকে সকাল সকাল উঠতে হবে, কিছু টাইম খাবার খাওয়ার পর আপনাকে কাজে যেতে হবে, কাজ থেকে ফেরার পর আপনাকে খাবার খেতে হবে, কোনো একটা টাইম বার করে আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম করার কিছুক্ষণ পর আপনাকে কিছু অন্তত শিখতে হবে নতুন স্কিলের ব্যাপারে। সেসব শেখার জন্য আপনাকে কিছু টাইমের জন্য কিছু বই পড়া অবশ্যই দরকার প্রতিটা মানুষেরই, কারণ বই পড়লে নিজের মস্তিষ্ক ভালো থাকে, নতুন নতুন কোনো স্কিলের ব্যাপারে শেখা যায়, মোটিভেট হওয়া যায় নিজেকে। তাই কোনো কিছু করার আগে আপনার নিজের শরীরটাকে বা নিজের শরীরকে ফিট রাখা অবশ্যই প্রয়োজন, নাহলে আপনি মোটিভেট হবেন না, আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনি সর্বসময় ভাববেন আমি সব কাজেই ব্যর্থ। তাই নিজের শরীরকে আগে ঠিক রাখুন, সঠিকভাবে পোশাক পরা শুরু করুন।
কোনো সময় খারাপ পোশাক বা খারাপভাবে থাকবেন না, এতে করে নিজেকে ছোট মনে হয়। যখন আপনি সঠিকভাবে পোশাক পরবেন তখন সর্বসময় আপনাকে ভদ্র এবং সবার আগে মনে হবে, কারণ পোশাকের ওপর মানুষকে পছন্দ করে। পোশাক খারাপ হলে আপনার সাথে টপ করে কেউ মিশবে না, আপনার কাছে কেউ আসবে না। পোশাক যদি আপনার ভালো হয় তাহলে আপনার সাথে অনেকেই বন্ধুত্ব করতে চাইবে, আপনি তাদের থেকে কিছু নতুন কিছু শিখতে পারবেন, এতে করে আপনারই লাভ। তাই সবসময় পোশাক এবং পরিচ্ছন্ন থাকুন এবং পোশাকটা ভালোভাবে পরুন, কারণ কোনো সময় খারাপ পোশাকের দিকে যাবেন না, খারাপভাবে আচরণ করবেন না। কারণ আপনি হয়তো খেয়াল করবেন যেসব ভদ্র মানুষরা আছে তারা কোনো সময় খারাপ পোশাক পরে না। তাই সবসময় নিজেকে ফিট রাখুন এবং তার সাথে সাথে পোশাকটাও ভালোভাবে পরুন, ভালো পোশাক পরুন। আর কখনও কারোর জন্য সহজলভ্য হবেন না, যাতে করে আপনাকে সহজেই পেয়ে যায়। এটা কোনো সময় আপনি কারোর জন্য হবেন না, কারণ আপনি শুধু আপনার জন্যে, আপনি অন্য কারোর জন্য নন। অন্য কেউ সাহায্য চাইলেও আপনি ঝপ করে সাহায্য করে দিলেন, হ্যাঁ সেসব ক্ষেত্রে সাহায্য করা যাবে যদি কেউ অসহায় হয়ে থাকে। কেউ কারো নিজের দরকারে ডাকলে আপনি তাদের দিকে ঝপ করে যাবেন না, এতে করে আপনারই ক্ষতি হবে, এতে করে তাদের লাভ হবে। কারণ আপনি যদি খুব সহজলভ্য হয়ে থাকেন তাহলে আপনাকে কেউ ডাকলে আপনি যখনই বারবার চলে যাবেন সে হয়তো ভাববে তাকে ডাকলেই তো পাওয়া যায়। তাই নিজের জন্য নিজে থাকুন। আপনার কাজের সময় কিন্তু অন্য কাউকে ডাকলে আপনি চেয়ে দেখবেন সে কিন্তু আসে না, কারণ কেউ বারবার আপনাকে ডাকলে তাকে অপেক্ষা করাতে শেখেন। অপেক্ষার সাথে সাথে তাকে বলেন আমি যাচ্ছি, কারণ সাথে সাথে যাওয়াটা ঠিক নয়, এতে করে আপনাকে ছোট মনে হয়। কারণ এর হচ্ছে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, কারণ অনেক সময় আপনি হয়তো ডাক্তারখানা বা অন্য কোথাও গেছেন, দেখেছেন অনেক মানুষের শরীর খারাপ হয়ে থাকে, অথচ তার খুবই শরীর খারাপ, কিন্তু ডাক্তার আপনাকে দেখবেন ওয়েট করায়, কারণ সে পারলে তখনই আসতে পারে, কিন্তু সে আসবে না, কারণ সবাইকে অপেক্ষা করাতে হয়, কারণ সবাইকে সাথে সাথে ডাকলে যাওয়াটা ঠিক নয়। এতে করে নিজেকে তো ছোট মনে হয়, সবাইকার কাছে বা সবাইকার চোখে নিজেকে অনেক ছোট মনে করে। তাই সহজে কারোর জন্য হওয়াটা ঠিক নয়, কারণ এতে আপনি কাউকে ডাকবেন হয়তো সে সহজে আসবে না। এটাও আপনাকে শিখতে হবে যে সে যেখানে আসে না আমাকেও লেটে যেতে হবে। এতে করে আপনি খুবই তাড়াতাড়ি আগিয়ে যেতে পারবেন। আর এর সাথে সাথে মানুষকে মাঝে মাঝে না বলতেও শিখতে হবে, কারণ আপনি কোনো কাজ করছেন সেখানে হয়তো আপনাকে ডাকছে বারবার, আপনাকে সেখানে না বলতে হবে, কারণ সব কাজে যাওয়াটা ঠিক নয়, কারণ সেখানে আপনার জন্য আপনি কাজ করছেন, তার জন্য নন। সব মানুষেরই সবাইকে প্রয়োজন হয়, কিন্তু সবসময় সব মানুষ এসে পৌঁছায় না, কারণ আপনার টাইমটাও আপনার কাছে খুব মূল্যবান, হয়তো অন্য কারো কাছে না, কিন্তু আপনার কাছে খুব মূল্যবান। আপনি সারা জীবন যদি অন্যের কাজ করতে করতেই জীবন কাটিয়ে ফেলেন তাহলে আপনার জন্য আপনি কী করবেন, এটা আপনাকে ভাবতে হবে। তাই জীবনে অন্যের কথা না ভেবে নিজের কথা ভাবতে শিখুন, কারণ এতদিন তো আপনি অন্যের জন্য অনেক কিছু করেছেন, এবার নিজের জন্য করে দেখুন। তখন আপনি হয়তো দেখেছেন আপনাকে অনেক সবাই ফালতু মনে করেছে, কিন্তু এই কাজগুলো যদি আপনি করেছেন আপনাকে মানুষ পাগলের মতো খুঁজে বেড়াবে, কারণ এতে করে আপনার অনেক বড় হয়ে উঠবেন, আপনার অনেক ব্রেনের পাওয়ার হয়ে উঠবে।
নিজে অনেক ফিট থাকবেন, সর্বসময় নিজের ওপর টাইম দিন, তাহলে আপনাকে মানুষ খুঁজতে থাকবে। আর কোনো সময় মানুষের সাথে ফালতু কোনো কথা বলবেন না, এতে করে আপনারই টাইম নষ্ট হবে। কোনো জায়গায় খামাখায় টাইম নষ্ট করবেন না, কোনো জায়গায় বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেবেন না, এতে করে আপনার টাইম নষ্ট হবে, আপনার কাজের প্রতি মন স্থির হবে না। কারোর সাথে কোনো সময় খারাপ আচরণ করবেন না, এতে করে আপনারই প্রবলেম হবে। তাই মানুষের সাথে সর্বসময় ভালো ব্যবহার করতে শিখুন, ফালতু কোনো কথা বলবেন না, যাতে করে আপনারই অপমানিত হতে হয়। আর সর্ব কাজের সাথে সাথে আপনাকে মুখে হাসি রাখতে হবে, এতে করে মানুষের সাথে আপনি যখন কথা বলবেন সেই মানুষটা কিন্তু আপনার সাথে কথা বলে অনেকটাই আনন্দ ফিল করবে। এতে করে আপনি তার কাছে অনেক মূল্যবান হয়ে উঠবেন। আপনি এত কথা তো বললাম, এই কথাগুলোর মধ্যে আপনি একটা কথা ভেবে দেখবেন, আপনি তো অনেক মানুষের জন্যই মূল্যবান হয়ে আছেন, কিন্তু আপনার জন্য কেউ মূল্যবান কি আছে এটা আপনি ভালো করে খেয়াল করে দেখবেন। আর এই কথাগুলো আপনি মেনে কাজ করে যান, আপনি খুবই তাড়াতাড়ি পরিবর্তন দেখতে পাবেন আর মানুষ আপনাকে পাগলের মতো খুঁজতে থাকবে। জীবনে বড় কিছু করতে গেলে অনেক কিছু বাধা অতিক্রম করতে হয়, যেরকম নিজের শরীরকে ফিট রাখতে হবে, নিজেকে পোশাকপত্র ভালোভাবে পরতে হবে, মানুষ ডাকলে সেখানে টাইম নষ্ট করা যাবে না, মানুষের কাছে হাস্যকর হলে হবে না, ফালতু কোনো কথা বলা যাবে না, সর্বসময় মুখে রেখে হাসি বা কথা বলতে হবে। এই কাজগুলো আপনি করে গেলেন নিজেকে সবসময় মোটিভেট মনে মনে হবে, যাতে করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কেমন লাগলো সেটা আমার কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching.